মহা ধুমধামের সাথে পালিত হল Kishor Kumarের ৯৫তম জন্মদিন। সঙ্গীত অনুরাগী অমিত চক্রবর্তীর একক প্রচেষ্টায় প্রতি বছরই মহা সমারোহে উদযাপিত হয় এই দিনটি। এই বছরেও তার ব্যতিক্রম হয়নি। নাকতলা উদয়ন সংঘের ক্লাব প্রাঙ্গণে সমাজের বিভিন্ন অংশের মানুষের উপস্থিতিতে Kishor Kumarের ছবিতে মাল্যদান ও শিল্পীদের সম্মান জ্ঞাপনের মাধ্যমে এই দিনটি উদযাপিত হয়। নিউজ প্রাইমের পর্দায় দেখে নেব আরও কি কি চমক রয়েছে এই অনুষ্ঠানে।
অমিত চক্রবর্তী কৌশিক কুমারের হাতে স্মারক তুলে দিচ্ছেন আজকে। কৌশিক কুমারের জন্য এটা জোরে হাততালি। সুন্দর সুন্দর গান শুনিয়ে গেলেন।
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। আজ 4 আগস্ট 2024। আজ তুমি কত দূরে চলে গেছো মরণে, নেই কাছে তবু আছো ব্যথা ভরা স্মরণে। হ্যাঁ, 1929 সালের 4 আগস্ট কুঞ্জলাল গাঙ্গুলি এবং দুর্গা দেবী কোলে এসেছিলেন স্মরণীয় প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী আভাস কুমার গাঙ্গুলি, যার পরবর্তী নাম Kishor Kumar। আজ 95তম জন্মদিবস। হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে এই Kishor Kumarের জন্মদিবস পালন করা হয়, তার জন্মদিন উদযাপন করা হয় সব জায়গায়, কিন্তু একক প্রচেষ্টায় একার উদ্যোগে বছরের পর বছর একজন সঙ্গীত অনুরাগী হিসেবে এই যে Kishor Kumarের জন্মদিন পালন, এটা একটু ব্যতিক্রম। সেই ব্যতিক্রম মানুষটির সাথে আজকে আপনাদের আলাপ করাবো। সঙ্গে পেয়ে গেছি সেই সঙ্গীতানুরাগী অমিত চক্রবর্তী। কথা বলে নেবো তার সাথে। অমিত, প্রথমত তোমাকে নিউজ প্রাইমে স্বাগত। প্রথমত তোমাকে নিউজ প্রাইমে স্বাগত।
Thank you.
আজ তো সঙ্গীত সম্রাট বলা যায় Kishor Kumarের 95তম জন্মদিবস। তোমার কাছে প্রশ্নে যাব, কিন্তু তার আগে দু লাইন যদি একটু শুনিয়ে দাও। ছেড়ে দাও।
মহাগুরুকে প্রণাম জানাই আজকে মহাগুরুর 95th birthday সেলিব্রেশনে। আর উনি যেখানেই থাকুক ভালো থাকুক এটাই বলবো। দুই লাইন কিশোরদার জন্য এটাই বলবো যে पल पल दिल के पास आप रहते हो, जीवन मीठी प्यास ये कहते हो। Thank you.
এবার একটু প্রশ্নে যাই। প্রশ্নটা হচ্ছে, আচ্ছা, কি মনে করে আজ প্রতি বছর এই 4ঠা আগস্ট তুমি যে উদযাপন করো কিশোরজির জন্মদিন, মূলত কোন ভাবনা থেকে?
আমি গানটাকে ভালোবাসি। আর দ্বিতীয় কথা, মহাগুরু কিশোর কুমারের আমি ছোটবেলার থেকে গান শুনে এসেছি, আর ওনার প্রত্যেকটা গান আমি ফলো করি। আর যেরকম দুর্গাপূজা হয়, দুর্গাপূজাতে মানুষেরা অঞ্জলি দেয়, আমার জন্য আজকের দিনটাই হলো আমার দুর্গাপূজা, আর আমি যে গান গাইবো ওইটাই আমার অঞ্জলি আর শ্রদ্ধাঞ্জলি আমার মহাগুরু কিশোরজিকে।
আচ্ছা, আজকে তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পালন হয় এই কিশোর কুমারের জন্মদিন, এখানে মূলত কি কি উদ্যোগ নেওয়া হয়েছে?
এখানে সবাই যারা গান ভালোবাসে, কিশোরজির গান সবাই কম বেশি গাইবেন। ফিমেল সিঙ্গার আছেন, মেল সিঙ্গার আছেন, আর তার বাইরে মিউজিশিয়ানস দাদারা আছেন, এখানে সাউন্ড আছেন। তার বাইরে একটা সুন্দর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সবাই যাতে খুব সুন্দরভাবে আজকের দিনটাকে আনন্দ ফুর্তিতে কাটাতে পারে। আজকে তো আমাদের জন্য কিশোর দিবস।
দর্শকদের উদ্দেশ্যে আজকের দিনে যদি কোনো বার্তা থাকে,
বা কি বললে?
দর্শকদের উদ্দেশ্যে আজকে কিশোর কুমারের জন্মদিনে যদি কোনো বার্তা থাকে।
শ্রোতারাই তো ভগবান, কিশোর কুমার এটা বলে গেছেন, আর কি বলবো, ওনারা না হলে তো আমরা সার্থক নয়। উনি বলে গেছেন, কিশোরদা বলে গেছেন, সেটাই আমরা মনে আর মাথায় আর বুকে রেখে সব সময় এগিয়ে যাই, আর ওনার দেখানো পথে চলি আমরা।
দুকলি যদি শুনিয়ে দাও একটু সুর করে।
ওকে, কিশোরদার জন্য দু লাইন গাইছি আজকে। কিশোরজির একটা গাওয়া গান, ওটা দু লাইন গাইব। आ चल के तुझे मैं लेके चलूं एक ऐसे गगन के तले, जहां गम भी ना हो आंसू भी ना हो, बस प्यार ही प्यार पले, एक ऐसे गगन के तले।
অর্থাৎ গঙ্গা জলে গঙ্গা পুজো, এবং একজন শিল্পীর সৃষ্টি দিয়ে তাকে শ্রদ্ধা বা সম্মান জানানোর থেকে বড় হয়তো আর কিছু হতে পারে না আরেকজন শিল্পীর কাছে। সেটাই আজকে করছেন এই অমিত চক্রবর্তী। অমিত চক্রবর্তীর এই উদ্যোগকে News Prime স্যালিউট জানায় এবং আশা করব আগামী অনেক দিন যেন এইভাবে আমাদের সেই প্রথিতযশা শিল্পী কিশোর কুমারকে সম্মান জানাতে পারে। কলকাতার নাকতলা থেকে ভিডিও জার্নালিস্ট অমিতের সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।